হাট কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত দূরে দূরে গ্রাম দশ বারো খানি মাঝে একখানি হাট সন্ধ্যায় সেথা জলে না প্রদীপ প্রভাতে পড়ে না ঝাট বেচা কেনা সেরে বিকেল বেলায় যে যাহা সবে ঘরে ফিরে যায় বকের পাখায় আলোক লুকাই ছাড়িয়া পুবের মাঠ দূরে দূরে গ্রামে জ্বলে ওঠে দ্বীপ আঁধারেতে থাকে হাট নিশা নামে দূরে শ্রেণীহারা এক ক্লান্ত বকের পাখে মুদির বাতাস ছাড়ে প্রশ্বাস পার্শে পাকুর সাখে হাটের দোচালা মুদিলা নয়ান কারো তরে তার নাহি আহ্বান বাজে বায়ু আসি জীর্ণ বাঁশের ফাঁকে নির্জন হাটে রাত্রি নামিল একক কাকের ডাকে দিবসেতে শেখা কত কোলা হয় চেনা অচেনার ভিড়ে কত না ছিন্ন চরম চিহ্ন ছড়ানো সে ঠাঁই ঘিরে মাল চেনা চেনি দর জানাজানি কানা করি নিয়ে কত টানা টানি হানাহানি করে কেউ নিল ভরে কেউ গেল খালি ফিরে দিবসে থাকে না কথার অস্ত চেনা অচেনার ভিড়ে কত সে আসিল কত বা আসিছে কত না আসিবে হেথা ওপারের লোক নামালে বর্ষা ছোটে এবারের ক্রেতা শিশিরে বিমল প্রভাতের ফল শত হাতে সহি বিকেল বেলায় বিকায় হেলায় সহিয়া নীরব ব্যথা হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা নূতন করিয়া বসা আর ভাঙা মেলা দিবস রাত্রি নতন যাত্রী নিত্য নাটের খেলা খোলা আছে হাট মুক্ত বাতাসে বাঁধা নাই ওগো যে যায় যে আসে কেহ কাঁদে কেহ গাঁটে করি বাঁধে ঘরে ফিরিবার বেলা উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা